বন্ধুরা এই দেখো কত জামা কাপড় কিনে নিয়ে এসেছি।
তো দেখো বন্ধুরা, এখানে বেশ কিছু জামা কাপড় বাচ্চাদের জন্য নিয়ে এসেছি। বেশ কিছুটা টাইম হয়েছে, এখন এগুলো শেয়ার করব তোমাদেরকে, দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমি এখানে কতগুলো জামা কিনে নিয়ে এসেছি, বাচ্চাদের জামা বাজার থেকে খুবই কম দামে কিনে নিয়ে এসেছি। আমাদের এখানে আশেপাশে কিছু বাচ্চারা আছে, তাদেরকে এই জামাগুলো আমি বিলি করে দেব। তো এগুলো ভেবো না তোমরা পুরনো পুরনো না, একদম নতুন প্যাক করাই আছে, দেখতেই পারছো। এগুলো কিন্তু একদমই নতুন, শীতেরও কিছু জিনিস আছে। তো এগুলো আমি বাজারে পেয়েছি কম দামে। যাই হোক, এখন ওদেরকে আমি একটা একটা করে সব বাচ্চাদেরকে বিলি করে দেবো। এই দেখো এখানে কটা টুপি আছে, আর এই যে একটা জামা আছে, এই দেখো নতুন জামা কিন্তু সব এগুলো, একটাও কিন্তু পুরনো নেই এর মধ্যে। এই যে একটা টুপি আছে, যেটা যার হবে সেটা তাকে দেয়া হবে। এখানে দুটো লেগিংস প্যান্ট আছে। এখানে এই যে একটা জামা, যেটা যার গায়ে হবে সেটাই তাকে দেয়া হবে। আর এখানে দুটো মোজা আছে, এই যে হাত মোজা, চারটে মোজা আছে এখানে। আর এই যে এখানে একটা জামা আছে বাচ্চাদের। আমি এগুলো খুলে দেখাচ্ছি না তোমাদেরকে, এভাবেই প্যাকেট সমেতই দেখিয়ে দিচ্ছি। এভাবেই যেটা যার গায়ে হবে সেটাই তাকে সেট করে দেয়া হবে খুলে। তো দেখো এখানেও একটা জামা আছে, যে এখানে দেখতে পারছো। আর এই যে এখানেও জামা আছে, ফ্রক জামা আছে, দুটো আছে এখানে, দুটো কি তিনটে জামা আছে এর মধ্যে। কাউকে দিলে কিছু কমে যায় না বন্ধুরা, দেওয়া আমি মনে করি কাউকে কিছু দিলে কমে না, আরও বরঞ্চ ভালো হয় কারো উপকারে যদি আসে কিছু দিলে পরে। তো চলো এখানে দেখো এই যে একটা জামা রয়েছে। তো এই দেখো এখানেও একটা জামা আছে, এই দেখো দেখতেই পারছো। আমার মনটা ইচ্ছা করে যে কাউকে আমি কিছু দিই। তো দেখো এখানেও কিন্তু একটা জামা, জানি না, তবে আমার কিন্তু খুবই ইচ্ছা হয়েছে, আমি জামাগুলো কিনে নিয়ে এসেছি বাচ্চাদেরকে বিলি করার জন্য। তো আমি বাচ্চাদেরকে বলেও দিয়েছি, ওরা ঠিক বিকাল হবে চলে আসবে নিতে। এই দেখো এখানেও জামা আছে, দুটো জামা আছে এখানে, ওরা বিকাল হয়ে গেলেই নিতে চলে আসবে। আর এখানে কিছু টুপি আছে, এই যে দেখতেই পারছো, সবই কিন্তু নতুন, এখানে পুরনো কিছুই নেই। এই টুপিগুলো সবাইকে দেয়া হবে, যেটা যার হবে সেটাই তাকে দেয়া হবে। এই যে কিছুটা টুপি আছে এর ভিতরে, অনেকগুলো টুপি আছে এর মধ্যে।
এই যে একটা ওড়না আছে, কেউ যদি নিতে চায় এটাও দিয়ে দেওয়া হবে। এই যে একটা আছে ওড়না। আর এখানে দেখি কি আছে। ও, এইটার মধ্যে আছে একটা শার্ট কি গেঞ্জি আছে এর মধ্যে একটা। এখন জানি না বন্ধুরা কার মন খুশি হবে, কার মনে দুঃখী হয়ে যাবে, কার হবে কার হবে না জানি না। তো এখানে এই যে কটা আছে, যার হবে না তাকে আমি আবার দুবারা করে কিনে এনে দেবো, কোনো টেনশান নেই। তো এই দেখো এখানেও কিন্তু টুপি আছে, জামা আছে দুটো। বেশিরভাগ এখানে মেয়েদের জামাই আছে, তো আমি বেশিরভাগ মেয়েদেরকেই বেশি বলেছি আসতে। তো এখানে চারটে প্যান্ট আছে বাচ্চাদের, আর এখানে একটা ওড়না আছে এই যে। আর এই যে আছে একটা সেট আছে বাচ্চাদের, সামনে শীত আসছে তো মনে করলাম শীতের জন্য কিছু নিয়ে যাই আর এখনকার জন্য কিছু নিয়ে যাই। তো এটা সোয়েটার একটা বেশ ভালো একটা সোয়েটার আছে এর মধ্যে, এটা তো একটা। আর এই যে একটা জামা আছে দেখতে পাচ্ছ, এখানে একটা জামা, এই যে এখানে এই যে বাচ্চাদের আছে, এই যে বাচ্চাদের সেট আছে, তুলোর জামা আছে। তবে সবার যে কটা বাচ্চা আসবে আমার মোটামুটি সবাইকেই আমি আশা করি দিতে পারবো। এই দেখো এখানেও চারটে প্যান্ট আছে, চারটে না দুটো প্যান্ট আছে এখানে, হ্যাঁ দুটো কি তিনটে প্যান্ট আছে এখানে। যাই হোক, তো বন্ধুরা আমি সবকটাই জামা কাপড় আমি তোমাদেরকে শেয়ার করলাম কি কি মার্কেট থেকে জামা কাপড় নিয়ে এসেছি। কিন্তু একটাই কথা, আমি খুব কম দামে নিয়ে এসেছি জামা কাপড়গুলো। তো কম দাম হলেও খুবই কম দাম না, বোঝোই তো। তো আমার মনে চাইলো এদেরকে দেওয়ার জন্য, তো আমি এদের জন্য নিয়ে এসেছি। তো বিকালে ওরা চলে আসবে, আমি সবাইকে দিয়ে দেবো একে একে, যার যেটা হবে গায়ে তাকে সেটাই দেওয়া হবে। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা লাইক একটা কমেন্ট করে দিও। আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো সবাই। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata tata tata.